আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পুরাতন দলিল কীভাবে পড়তে হয় এবং দলিলের কোন অংশে কি লেখা থাকে তা আজ পুরোপুরিভাবে জেনে নেব। পুরাতন দলিল বোঝার পদ্ধতি সম্পর্কে জানা খুবই দরকার, কারণ এর মাধ্যমে সম্পত্তির পুরনো ইতিহাস জানা যায়। সাধারণত দলিলে সম্পত্তির পরিমাণ, দলিল মালিকের নাম, সম্পত্তির বিবরণ, কেনার তারিখ এবং দলিলে উল্লিখিত মূল্য ও লেনদেনের তথ্য থাকে। দলিলে সই, সাক্ষী এবং রেজিস্ট্রি অফিসের তথ্যও উল্লেখ করা থাকে। পুরনো দলিলে ভাষা একটু অন্যরকম হতে পারে, তাই বুঝতে অনেকেরই অসুবিধা হয়। যদি পারেন তাহলে কোনো অভিজ্ঞ লোকের সাহায্য নিতে পারেন। দলিল পড়ার সময় প্রত্যেকটা অংশ কেয়ারফুলি দেখতে হবে। পুরাতন দলিল পড়তে হলে কিছু জিনিস জানতে হবে। প্রথমে দলিলের ভাষা আর লেখার ধরন বুঝতে হবে। অনেক পুরনো দলিলে এমন ভাষা ব্যবহার করা হয় যা এখনকার ভাষার চেয়ে আলাদা। দলিলের তারিখ আর লেখকের পরিচয় দেখতে হবে। এগুলো থেকে দলিলটার সময়কাল আর প্রেক্ষাপট বোঝা যায়। তো চলুন আমরা একটি পুরাতন দলিল দেখে নিই এবং এর বিস্তারিতভাবে জেনে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পুরাতন দলিল, যার উপরে ডান পাশে কর্নারে এখানে দলিল নাম্বার থাকে, কিন্তু এটি মুছে গেছে। তাই এর দলিল নাম্বার খুঁজে পাওয়ার জন্য আপনারা চলে যাবেন দলিলের শেষ পৃষ্ঠার একদম নিচে কর্নারে। এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন দলিল নাম্বার 3296 3296 এবং তার নিচে 1480 1980, এটি হচ্ছে দলিলটির রেজিস্ট্রেশন। এবং প্রথম পৃষ্ঠে আবার চলে আসি, এটা হচ্ছে কবলা গ্রহীতা, মানে যিনি ক্রেতা তার নাম ঠিকানা এখানে থাকবে। এটি দলিলটি হচ্ছে সাব কবলা দলিল, জমির পরিমাণ এবং বার্ষিক কর এবং দলিলটির মূল্য। এবং তার নিচে থাকবে দলিলটি এটি হচ্ছে এখানে মাঝখানে দেওয়া থাকবে দলিলটির রেজিস্ট্রি তারিখ 7/8/1980 সন। এবং এখানে দেখতে পাচ্ছেন লিখিত মানে দলিলদাতা হাজী মোহাম্মদ মনির হোসেন, এটা হচ্ছে দলিল দাতার নাম, তার পূর্ণ ঠিকানা। এবং অপর পৃষ্ঠায় চলে যাই, এটি হচ্ছে দলিলটির একটি ধারাবাহিক বর্ণনা যে দাতা তিনি কোন সূত্রে মালিক হলেন, ক্রয় সূত্রে বা ওয়ারিশ সূত্রে। আবার এখানে দেখতে পাচ্ছেন প্রথম পৃষ্ঠার অপোজিটে দলিলটি কোন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে তার সিল ছাপ্পর দেওয়া থাকবে।
এখানে দলিলটির ধারাবাহিক বর্ণনা, তিনি ওয়ারিশ সূত্রে জমির মালিক, তিনি ওয়ারিশ সূত্রে কিংবা নিজ নামেও বা ক্রয় সূত্রে যেভাবে তিনি মালিক হতে পারেন। এখানে সন দেওয়া আছে আবার বাংলা 1336 সনের 24শে চৈত্র, ইংরেজি হচ্ছে 7/8/1980 ইং সন। অপর পৃষ্ঠা এখানে দেওয়া আছে তফসিল চৌহদ্দির বিবরণ। এখানে থাকবে জেলা, সাব রেজিস্ট্রি অফিসের নাম, উপজেলা এবং মৌজার নাম এবং কোন মালিকানা সূত্রে জমিটির মালিক হলেন তার ছোট্ট একটি বিবরণ এবং জমির পরিমাণ এবং জমির বার্ষিক কর কত হতে পারে তার ছোট্ট একটি বিবরণ এখানে দেওয়া থাকবে। এবং এখানে নিচে দেওয়া আছে জমির চৌহদ্দি, মৌজা এবং জেলা, উপজেলা। তার নিচে দেওয়া থাকবে জমির খতিয়ান নাম্বার এবং আরও আর খতিয়ান বা সিএস খতিয়ান দেওয়া থাকবে এবং দাগ নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন 1766 দাগ নাম্বার। নিচে দেওয়া আছে জমির শ্রেণী এবং উত্তরে দং নূর হোসেন, ইহার কাতে হচ্ছে 36% জমি। তার অপর পৃষ্ঠা হচ্ছে, তার অপর পৃষ্ঠা এখানে দেখতে পাচ্ছেন জমির পরিমাণটি কথায় লেখা আছে এখানে 36% জমি মাত্র। অত্র দলিল 4 ফর্দ স্ট্যাম্পের দ্বারা লিখিত দলিলের তিনজন সাক্ষী রইল এবং এখানে দলিল লেখকের স্বাক্ষর ও সাক্ষীর নাম এবং অপর পৃষ্ঠা হচ্ছে দলিলটির হলফনামা। এখানে 1972 সনের হলফনামা, এটি পরিপূর্ণভাবে একজন দাতার লিখিত আকারে থাকে। এখানেও দাতার স্বাক্ষর এবং টিপসই থাকবে। এইগুলো ভালোভাবে দেখে নেবেন এবং এখানেও দলিলটির রেজিস্ট্রির তারিখ দেওয়া থাকবে এবং অপর পৃষ্ঠায় দলিলটির রেজিস্ট্রেশন ও তারিখ এবং দলিল নাম্বার খুঁজে পাবেন। এবং উপরে প্রতিটি পৃষ্ঠায় আপনারা দলিল যিনি স্ট্যাম্প বিক্রি করেন তার সিল এবং দলিল ক্রেতার নাম সহ স্ট্যাম্প বিক্রেতা তার স্বাক্ষর সহ দলিলটি তিনি স্ট্যাম্পটি সিয়ে করে থাকেন। এভাবে আপনারা দলিলটি পড়তে পারেন। এখানে লেখা আছে দলিলটি কত নং ভলিউমের, কত নং রেকর্ড বইতে লেখা আছে সেটি। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।